দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান। বাবা ক্ষণে থাকে আসমানেতে, ক্ষণে নামে জমিনেতে, ক্ষণে থাকে আসমানেতে, ক্ষণে নামে জমিনেতে। নাচিয়া নাচিয়া করে তোমার গুণগান, তুমি মেহেরবান। নাচিয়া নাচিয়া করে তোমার গুণগান, তুমি মেহেরবান। দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এই সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী দুই কুলে সুলতান।